সাথে একটা টিস্যু বক্স ফ্রি পাবেন, কারণ এটা রান্না শেষ সেটার মধ্যে টিস্যু রেখে দিবেন।
Tissue box free. জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরাফাত ট্রেডার্সে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আরাফাত ট্রেডার্স নতুন নিত্য নতুন আইটেম দেখাবে। তো আমাদের সাথে আছে মোহাম্মদ আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমরা যে আরাফাত ট্রেডার্স আছি সেটা এখন দেখা দেন আমাদের।
আরাফাত ট্রেডার্সের পক্ষ থেকে আজকে আপনাদেরকে কিছু অত্যাধুনিক ইনভার্টার সার্কিট সহ চুলা দেখানো হবে।
জি
যেহেতু সারা বাংলাদেশে গ্যাসের প্রবলেমের কারণে অনেকে রান্না বাড়া করতে পারেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের এখানে ডাবল বার্নারের যে চুলাটা রয়েছে, এই চুলাটা আপনি মাত্র চারশো টাকা মাসে বিদ্যুৎ খরচে সারা মাসের রান্না কমপ্লিট করতে পারবেন।
জি, চারশো টাকা ডাবল বার্নার চুলা,
মাত্র চারশো টাকার বিদ্যুৎ খরচে সারা মাসের রান্না ফুললি কমপ্লিট করতে পারবেন আপনি।
এই সে ডাবল।
এই চুলাগুলো আজকে দেখাবো। তার আগে আমরা আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে সবচেয়ে সহজ হবে।
জি জি
এটা হলো Arafat trading, zero one nine eight four six five eight six two six, zero one six two one six four one double two zero.
জি
এই দুইটা নাম্বার হলো আমাদের পার্সোনাল নাম্বার।
জি
আর উপরের নাম্বারটা বিকাশ আছে, নগদ আছে।
জি অবশ্যই।
এবং Biswas builders new market city complex, দ্বিতীয় তলা, একত্রিশ নাম্বার দোকান, শপ নাম্বার একত্রিশ, সিটি কমপ্লেক্স দ্বিতীয় তলা, শপ নাম্বার একত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স দ্বিতীয় তলা আমাদের দোকানটা।
দোকান একটি। জি
এই দোকানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে যারা নিতে চান এই ঠিকানা, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ইনশাল্লাহ সসম্মানে বাসায় বসে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি
তো কথা না বাড়িয়ে আজকে চুলাটা দেখাই।
জি অবশ্যই।
চুলাটা হলো আপনার এটা হোপম্যান্স কোম্পানি, হোপম্যান্স ইলেকট্রনিক্স, এবং দুই পাশে দুইটা বার্নার আছে।
হোপম্যানস। জি জি,
এটা আপনি খুব সহজে মাত্র চারশো টাকা বিদ্যুৎ খরচে সারা মাসের ফুললি রান্না কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
চারশো টাকা খরচে
সকালে রানবেন তিন ঘন্টা, দুপুরে রানবেন দুই ঘন্টা, বিকালে রানবেন তিন ঘন্টা। এই টোটাল তিন তিন ছয় আর হলো দুই, মোট আট ঘন্টা। সারা দিন আট ঘন্টা রান্না করা শেষ। এরকম তিরিশ দিন করার পরে আপনার বিল আসবে মাত্র চারশো টাকা। যদি চারশো টাকার উপরে কোনো বিদ্যুৎ বিল আসে, সেক্ষেত্রে আরাফাত ট্রেডিং সম্পূর্ণ বিলটা আপনাদেরকে পরিশোধ করে দিবে ইনশাল্লাহ, বা ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
চারশো টাকা বিল আসবে। জি অবশ্যই। জি
আর এই চুলাটা হলো আপনার হোপম্যান্স কোম্পানি, পাঁচ হাজার ওয়াট, অরিজিনাল আইসি দিয়ে করা। হোপম্যান্স হলো আপনার ইংল্যান্ডের কোম্পানি, চায়নাতে অ্যাসেম্বল হয়, চায়না থেকে আমরা ইম্পোর্ট করি, চায়না থেকে আমরা ইম্পোর্ট করি।
জি
এবং বাজারে যত ধরনের চুলা দেখেন, সব কোম্পানি থেকে সবচেয়ে নাম্বার ওয়ান যে চারটা কোম্পানি আছে, এই চারটা কোম্পানির চুলা আজকে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ।
জি জি
সবগুলো খোলা সম্ভব না, আমি শুধু হোপম্যান্সেরটা খুলছি।
এটা পঁচিশশো ওয়াট, এটা পঁচিশ, দুইটা মিলে পাঁচ হাজার ওয়াট।
পাঁচ হাজার ওয়াট।
এবং যেটা গ্লাসটা আছে এটা সম্পূর্ণ হলো আপনার মার্বেলের।
জি,
প্রত্যেকটা চুলার গ্লাস হবে আপনার মার্বেল গ্লাস।
Marble glass.
এবং নিচে আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি
এর মধ্যে আবার সুবিধা আছে, যেমন আমি আপনাদেরকে চুলাটা আপনি চালু করে দেখেন, এটা লাইন দেওয়া আছে, চুলাটা চালু করে দিলাম। চালু করার পরে পাওয়ারে দিলাম, চুলা কিন্তু চলতেছে। যে দুটোটা আমি চালায় দেখাই, এই যে চুলা কিন্তু রানিং আছে, আমি পাওয়ার বাড়াই দিলাম।
জি,
এখন আপনাদের সুবিধাটা হবে কি, যে এই রানিং চুলার ভিতরে যদি বাতের মার, তারপরে আপনার তরকারির ঝোল বা পানি ঢাইলা দেন, কোনো গ্লাসের প্রবলেম হবে না। আর যদি মাঝখানের গ্লাসটা ফেটে যায়, সেক্ষেত্রে আপনারা অল্প টাকা দিলে আমরা মাঝখানের গ্লাসটা আপনাদেরকে লাগিয়ে দিতে পারবো। এটার জন্য আপনার গ্যারান্টি আছে, সুবিধা আছে। আর যে গ্লাসটা, এই চুলাটার যে আপনার কয়েল আছে, কয়েলটা যদি পুড়ে যায় বা কয়েল নষ্ট হয়ে যায়, সার্কিট কেটে যায়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি, আমরা কয়েলটা ফ্রি আপনাদেরকে লাগিয়ে দেবো। এবং যে কোনো আইসি টাইসি যে কোনো সমস্যা হবে, এগুলো আমরা আপনাদেরকে নতুন লাগিয়ে দেবো। এই চুলার মধ্যে কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। পাঁচ বছরের আছে সার্ভিস গ্যারান্টি। এবং এখানে একটা রয়েছে হোপম্যানস ইলেকট্রনিক্স, এই যে হোপম্যানস কোম্পানির এটা আছে। তারপরে এখানে সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড একটা আছে আপনার চৌচল্লিশশো ওয়াট এবং ইনভার্টার সার্কিট দিয়ে করা। এটা ডিজিটাল গ্লাস এবং এটা ইউরোপের জন্য সব বেশি করে। এটা চায়না থেকে আপনার Spain, Switzerland, Canada, Russia, German বিভিন্ন দেশে এক্সপোর্ট হয় চায়না থেকে। এই একটা আছে আপনার র্যাপ কোম্পানির, এই যে দেখেন র্যাপ, র্যাফ র্যাপ কোম্পানির একটা আছে, একটা আছে সনিফার কোম্পানির, একটা আছে আপনার সিলভার ক্রেস্ট কোম্পানির।
র্যাফ। জি, সনিফার। জি, সিলভার ক্রেস্ট কোম্পানি।
এই যে আমার পিছনে যেটা আছে এটা সিলভার ক্রেস্ট কোম্পানির।
জি জি অবশ্যই সিলভার ক্রেস্ট কোম্পানি, পঁয়ত্রিশশো ওয়াটের।
তবে এটা হলো পঁয়ত্রিশশো ওয়াট এবং সার্কিট ব্রেকার ইনভার্টার সার্কিট দিয়ে করা।
জি,
এগুলি আপনার বিদ্যুৎ বিল যেটা ইউজ করেন পুরো মাসে চারশো টাকা বিদ্যুৎ খরচে সারা মাসের রান্না কমপ্লিট, পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি।
তো ভাই আজকে আমরা চুলাগুলোর দাম জেনে নিই।
আজকে যে চুলাগুলো দেখাবো সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটা ইনশাল্লাহ যে করেছি এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার দেখা দেখি আরেকজন কিনতে পারে এবং আপনি একটা শেয়ার দিবেন, আপনার জন্য আরেকজনের উপকার হবে।
জি জি,
এই এইটা সবসময় রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ইনশাল্লাহ ভালো লাগলে আমাদেরকে অর্ডার দিবেন, একবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামে পেয়ে যাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস গ্যারান্টি।
পাঁচ বছর থাকে সার্ভিস গ্যারান্টি।
আমি যেটা সামনে ডিসপ্লে করেছি এটা দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা। জি,
সাথে একটা টিস্যু বক্স ফ্রি পাবেন, কারণ এটা রান্না শেষে সেটার মধ্যে টিস্যু রেখে দিবেন, কিচেন রুমে রান্না শেষে টিস্যু দিয়ে মুছতে পারবেন।
টিস্যু বক্স ফ্রি। জি জি,
প্রত্যেকটার সাথে একটা করে টিস্যু বক্স ফ্রি পাবেন। এই যে টিস্যু বক্সটা আমি খুলে দেখাই দিতেছি, রেড কালার আছে, ব্লু কালার আছে, বিভিন্ন যে যে কালার নিতে চান ইনশাল্লাহ কালার নিতে পারবেন।
এই সুন্দর টিস্যু বক্সগুলো ফ্রি। জি
এটার মধ্যে আপনার কিচেন টিস্যু থাকবে, যার যেটা প্রয়োজন হবে এখান থেকে রান্না শেষে আপনি রান্না শেষে একটা করে টিস্যু নিয়ে চুলাটা কিন্তু মুছে রেখে দিতে পারবেন।
জি,
সবচেয়ে সহজ হলো একটা করে টিস্যু বক্স ফ্রি থাকবে প্রত্যেকটা চুলার সাথে।
জি অবশ্যই। জি
এখানে আছে সিলভার হোপম্যান্স কোম্পানি, যেটা ডিসপ্লে দিছি, এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
জি জি নয় হাজার পাঁচশো টাকা,
যারা আমাদের ভিডিওটা দেখে নেবেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। এটা আরাফাত ট্রেডার্সের পক্ষ থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আছে আপনার র্যাপ কোম্পানি, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
জি
যারা আমাদের ভিডিওটা দেখে নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটাতে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আপনার এই যে সনিফার কোম্পানির আছে, কোম্পানির রেট দশ হাজার পাঁচশো টাকা।
সনিফার। জি জি
আপনাদের থেকে অর্ডার করে নিলে আপনি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আট হাজার পাঁচশো টাকা ডাবল বার্নার চুলা।
আট হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
তারপরে সিলভার কেসটা সেটাও আট হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
তো ভিডিওটা আর বড় করবো না, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আপনার দেখা দেখে আরেকজন কিনতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।